আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে জরুরি প্রয়োজনে মোটের বাজার গিয়েছিলাম। সেখানে একজন বৃদ্ধা দাদিকে দেখতে পাই। তার সাথে অনেক কথা বলার চেষ্টা করলাম, অনেক কথাই আমি বুঝতে পারিনি, যার জন্য আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করলাম। দেখেন আপনারা বুঝতে পারেন কিনা। চিকিৎসা করুন নাই, ডাক্তার দেয় না, ডাক্তার ডাক্তার দেখাইছেন না? বয়স কালে খুব নুরানি চেহারা আছে, সুন্দর। চারটা পোলা বানাচ্ছিল নাই, মেয়ে নাই। পোলাপান কি এত আছে? পোলাপান নাই। আপনি তাহলে বাজারে থাকুন না, বাড়িতে থাকুন? আপনি ঘুমান কই? কোনো ঘুমান? ও ওমরা। ও খাইছেন কি দিয়া সকালে? খাইছেন কি দিয়া? চাইছিয়া
না না, আমার নামই আসে না, আসি কেন?
জাল লাগে? বুঝতে পারছি বুঝতে পারছি। আপনি আগের দিকে চাইছি এই করুন। এমনি সরকারের টাকা পয়সা দেয় না? দেয় দেয়।
পোলা বিদেশকে চালাইছে,
পোলা বিদেশ গেছে,
এটা বুঝাতে বুঝেন না। এটা ভাই ওই যে কাপড়ের দোকান, ওই যে বড় কাপড়ের দোকান দেয়।
ওই জড়িয়ে দেখাইলো, ওই জড়িয়া ওই জড়িয়া। হ্যাঁ, আমার দেখাইলো, ওই যে বুঝতেছি না তো।
কথা কয় না তো, কথা কয় না।
বিয়া করেছেন নৌকা?
বাড়ি আমরা এটা
ও শেষ,
পেটের পিছিয়ে মারা গেছে পোলাটা। দেখে না, দেখে না, আয় করবো
বিদেশ তাই করছে, টাকা আইসে না, এটাই বুঝাইলো তাই না?
আবার যাবো, আবার যাবো।
আবার যাবো, একটা খোলাই আছে নাকি কি বুঝাইতেছে?
তিনটা মোট
তিনটা মরছে,
একটা এটা আছে, তিনটা মারা গেছে একটা।
বউ মারা গেছে, পোলা মারা গেছে, এটা বুঝাইলো না? আসলে কি জানো, এটা বুঝার গেলে কিছু ই লাগবো, মানে অভিজ্ঞতা লাগবো। এটা হট not মানছে বোঝা হয়তো না কি বুঝাইতেছে। তো এই যে আপনি কিন্তু বুঝতে পারছেন সহজে, কিন্তু আমি চেষ্টা করতেছি বুঝতেছি না।
কানে
রোগী রোগী আছে, ডাক্তার দেখা পারাইছি,
বাড়ি কোন এটা দিকে
বাড়ি এনায়েতপুর। হ্যাঁ
হ্যাঁ অনেক অনেক ডাক্তার কাছে আছে, ডাক্তার ডাক্তার দোকানে জানাবো, দোকানে জানাবো। ও আমার
দেন
দিয়ে দেয় মাঝে মাঝে। হ্যাঁ
কাম হয়েছে, দিয়ে দিছে।
হ্যাঁ
মন ভালো আছে,
আচ্ছা, হোটেলে খাইলি দিয়ে দিছে, ও প্লেট দিয়ে দিছে তো, সেটা খাবার দিছে হোটেলে, প্লেট দিয়ে দিছে, সেটা খাবার দিছে।
হোটেলে গেছে সেটা। ও।
এটা।